কিভাবে পড়লে আপনার পড়াটা শুদ্ধ হবে, কিভাবে পড়লে পড়াটা সহি হবে, ওই ব্যাপারটা আজকে আপনাদেরকে নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। বিশেষ করে পবিত্র কোরআনের আপনার তিন আলিফ টান কোথায় আছে, একদম সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত কোথায় কোথায় তিন আলিফ টান হবে, শুধুই তিন আলিফ টান হবে, আমরা আজকে আলোচনা করব। আমরা মনে রাখব পবিত্র কোরআনে মোট দুই জায়গায় তিন আলিফ টান হবে। বলেন কয় জায়গায়? যদি কোনো ব্যক্তি দুই জায়গাকে খেয়াল রাখতে পারেন, এই দুই জায়গার মধ্যে তিন আলিফ টান হবে, তাহলে আপনি আপনার জন্য কোরআন পড়া একবারে সহজ। কি বলছি আপনাদেরকে বলেন? তিন আলিফ জায়গা, তিন আলিফ টান দুই জায়গায় হবে। ওই দুই জায়গা যদি আপনি শিখতে পারেন তাহলে আপনার জন্য কোরআন পড়া একবারে সহজ। যেমন গতকালকে দেখেন আমি আপনাদেরকে দেখাইছিলাম, কি বলেন দেখাইছিলাম কি না? আমি এখন একটু দেখাই দিই। এই দেখেন কোরআন থেকে দেখাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনটার মধ্যে বলছেন, দেখেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই যে জেরের পর ইয়া সাকিন, এটাকে বলে মাদের হরফ। জেরের পর ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফের বামের হরফে থামলে, মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। তাহলে দেখুন এইটা তিনের টানতে হবে। তাহলে গোটা কোরআনের মধ্যে তিন আলিফ টান দুই প্রকার, এক নম্বরে মাদ্দে আরজি, দুই নম্বরে মাদ্দে মুনফাসিল। তাহলে আমরা মাদ্দে আরজি শিখে গেলাম, এখন মাদ্দে মুনফাসিল শিখলে তো হয়ে যাবে। তাহলে আমাদের তিন আলিফ টান সমস্ত কোরআনের মধ্যে কোথায় কোথায় হবে আমরা জেনে ফেলবো। আমরা একটু সামনে আরো কয়েকটা উদাহরণ দেখে আমি আপনাদেরকে, আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে কোরআনটা কি সহজ নাকি কঠিন। এই দেখেন আর রহমানির রহিম, জেরের পর ইয়া সাকিন, এটাও মাদের হরফ। এই ইয়া সাকিনের পরের হরফে থামছি, ওয়াকফ করছি, এই জন্য এটা মাদ্দে আরজি হয়ে গেছে, তিন আলিফ টান হবে। এইভাবে কোরআনের যে আবার পৃষ্ঠা উল্টান, এই দেখেন ইয়াস উরুন, পেশের পরে ওয়াও সাকিন, এখানেও মাদের হরফ। এই মাদের হরফের পরের হরফ নুনের মধ্যে আমরা থেমে গেলাম, এখানে থামার কারণে এটাকে বলা হয় মাদ্দে আরজি, তিন আলিফ টানিয়া পড়িতে হবে। মানে মাদ্দে আরজি সব সময় আয়াতের শেষে হবে, আয়াতের শুরুতে হবে না, আয়াতের মাঝখানেও হবে না, সব সময় আয়াতের শেষে হয় মাদ্দে আরজি। আপনি আবার একটা পৃষ্ঠা উল্টান, একটা পৃষ্ঠা চেঞ্জ করলে দেখলাম, এই দেখেন পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, মাদের হরফের পরে নুন, নুনের মধ্যে আমরা গিয়ে থেমে গেলাম। মদের হরফের পরের হরফে থামার কারণে, ওয়াকফ হওয়ার কারণে এখানে তিন আলিফ টানিয়া পড়িতে ইয়াকে মাদ্দে আরজি বলে। আমি আবার পৃষ্ঠা উল্টাইলাম, আমি আপনাকে বুঝাচ্ছি মাদ্দে আরজি কোরআনের মধ্যে কতবার আসছে, আপনি অবাক হয়ে যাবেন। এই দেখেন, আফালা তাআকিলুন, পেশের পরে ওয়াও সাকিন, এটা কিন্তু মাদের হরফ। মাদের হরফের পরের হরফের নাম হলো নুন। তাহলে মাদের হরফের পরের হরফে থামছি, আর মাদের হরফের পরের হরফে থামার কারণে কি হয়েছে? ওয়াকফ হয়েছে, মাদ্দে আরজি হয়েছে, তিন আলিফ টান হয়ে গেছে। বা আপনি সহজভাবে চিন্তা করেন, মাদের হরফের পরের হরফে থামলই তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইল্লা আলাল খাশিঈন। আবার দেখেন খ, এখানে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। আবার ইল্লা জবরের পরে খালি আলিফ আসার কারণে এখানেও এক আলিফ টান হবে। জেরের পরে ইয়া সাকিন, আইন ইয়া জের ই, এখানেও এক আলিফ টান হইতো। কিন্তু এই মাদের হরফটা যখন আসলো, মাদের হরফের পরের হরফে কিন্তু আমরা থামতেছি। এই নুন, এখানে মাদের হরফ হইল ওয়াও, ওয়া ভালোভাবে বুঝেন, ওয়াও হইল মাদের হরফ। এই মাদের হরফের পরের হরফে নুনের মধ্যে থামলাম, এখানে থামার কারণে আমার তিন আলিফ টানিয়া পড়িতে হবে। ইহাকে মাদ্দে আরজি বলে। দেখেন মাদ্দে আরজি কত সহজ, কোনো চিন্তা করা যায়, ভাবা যায় মাদ্দে আরজিতে কত সহজ। আরেকটা কথা মনে রাখবেন, মাদ্দে আরজি কখনো আয়াতের শুরুতে আসবে না, কখন আয়াতের মাঝখানে আসবে না। মাদ্দে আরজি সবসময় আয়াতের শেষে আসবে। মাদ্দে আরজি আয়াতের শেষে এসে মাদ্দে তবাইকে কি বানিয়ে দিবে বলেন? মাদ্দে আরজি বানিয়ে দিবে, তিন আলিফ টান বানিয়ে দিবে। ইহাকে মাদ্দে আরজি বলে। প্রিয় শিক্ষার্থী আমার, আমি আপনাকে আরো কাটু, এই দেখেন, ইল্লা আলাল খাশিঈন, জেরের পর ইয়া সাকিন, এখানে মাদের হরফ, এখানেও এক আলিফ টানিয়া পড়িতে হবে, ইহাকেও কিন্তু মাদ্দে আরজি বলে। আবার দেখেন ইলাইহি রাজিউন, র খারা জবর আসার কারণে এখানে এক আলিফ টান হবে। পাশাপাশি দেখেন আপনি পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন হলো মাদের হরফ, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, মাদের হরফ ওয়ার পরেই নুন, নুনের পরে কিন্তু ওয়াকফ, থেমে গেলাম। মাদের হরফের পরের হরফে থেমে যাওয়ার কারণে এখানে তিন আলিফ টান হবে। ইহাকে মাদ্দে আরজি বলে, ইহাকে মাদ্দে আরজি বলে। আমি আপনাকে আরো কয়েকটা উদাহরণ দিয়া শিখাই, বুঝাই, যাতে আপনি বুঝতে পারেন। প্রিয় শিক্ষার্থী আমার, আপনি একটু আমরা একটু উপরে যাই। এই দেখেন ওয়ারকাউ, এই যে নামাজের যে ইয়াটা আপনারা শুনলে খুশি হবেন। ওয়া আকিমুস সালাতা, ওয়া আকি, জেরের পরে ইয়া সাকিন, মাদের হরফ এক আলিফ টান হবে। সলা, লামের উপরে খারা জবর, এখানেও এক আলিফ টান হবে। ওয়া আকিমুস সালাতা, ওয়া আ, হামজার উপরে খারা জবর, এখানেও এক আলিফ টান হবে। ওয়া আতুজ যাকাতা, কাফ, এখানেও এক আলিফ টান হবে। ওয়ারকাউ, পেশের পরে ওয়াও সাকিন, এখানেও এক আলিফ টান হবে। তাই নয়, মা আর র, র এর পরে খারা জবর, এখানে এক আলিফ টান হবে। আবার দেখেন আইন, জেরের পরে ইয়া সাকিন, মাদের হরফ, এখানেও এক আলিফ টান হবে। আমি আপনাকে এটি বোঝাতে চেষ্টা করতেছি, আমরা তো এক আলিফ টান শিখছি এবং তিন আলিফ টান দুই প্রকার থেকে এক প্রকার শিখেছি। তাহলে এই ছোট্ট একটি আয়াতের মধ্যে দেখেন, কফের মধ্যে এক আলিফ একটা টান আছে, লামের মধ্যে এক আলিফ একটা টান আছে, হামজার উপরে এক আলিফ একটা টান আছে, কাফের উপরে এক আলিফ একটা টান আছে, আইনের মধ্যে এক আলিফ একটা টান আছে, রয়ের মধ্যে এক আলিফ একটা টান আছে। তাহলে আমি যে বলছিলাম কোরআনের মধ্যে মোট সত্তর পার্সেন্ট টান হলো এক আলিফ টান। যদি কোনো ব্যক্তি সত্তর পার্সেন্ট টান শিখতে চায় তাহলে তার এক আলিফ টান শিখতে হবে। যদি সে এক আলিফ টান শিখতে পারে তাহলে ওই ব্যক্তির জন্য একবারে সহজ হইল আপনার এই কোরআন সহি শুদ্ধ করে পড়া। আমি কি আপনাদেরকে বোঝাইতে পারছি? হ্যাঁ, আমি আপনাদেরকে এখনো বোঝাইতে পারি নাই, আমি আবারও বুঝাই আপনাদেরকে। আপনি যদি এখানে এটা পড়তে চান সহি শুদ্ধভাবে টান শিখতে হবে আপনার। এই যে র এখানে একালিফ টান হবে, জেরের পর ইয়াসাকিন এখানেও একালিফ টান হবে, যে কফের পর ইয়াসাকিন ওয়া আকি, এখানে জেরের পর ইয়াসাকিন আসার কারণে যেই রকম ভাবে একালিফ টান হয়েছে, এখানেও জেরের পর ইয়াসাকিন আসার কারণে এখানেও কিন্তু একালিফ টানই কি বলেন, একালিফ টান এখানে হইবে। কিন্তু এখানে কিন্তু আমি মদের হরফের পরের হরফে থামি নাই। ওয়া আকিমুস সালাতা, দেখেন কি এর পরে মুস পড়ছি, থামি নাই। না থামার কারণে এখানে মাত্র একালিফ টান হবে। আর যদি আমি এখানে থামি তাহলে আমার এখানে টান হবে তিন আলিফ, যেরকমটা এখানে হয়েছে। এই মাদের হরফের পরের হরফে থেমে গেলেই বলা হয় মাদ্দে আরজি, আর এটাকেই তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইহা কি কি বলেন, এটাকেই তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আমি কি আপনাদেরকে বুঝাতে পেরেছি? তাহলে এই ছোট্ট একটা আয়াতের মধ্যে কয়টা টান আছে একটু গণেন, আরও ক্লিয়ার করেন আয়াতটাকে। দৈনিক এক পৃষ্ঠা পড়বেন, দুই পৃষ্ঠা পড়বেন, কোনো দরকার নেই। একটি লাইন পড়েন, একটি আয়াত পড়েন, ওই আয়াতটাকে সুন্দর করে কোথায় টান হবে কোথায় গুণনা হবে এগুলো পড়েন। আশা করি তাহলে আপনি এগাইতে পারবেন। আর একদিন একবার এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা, দুই পৃষ্ঠা পড়লেন, কিন্তু বুঝলেন না, শিখলেন না, জানলেন না, না তাহলে আপনি মানে তেমন কিছু করতে পারবেন না। এই পড়ার কোনো দাম নাই। ষাট বছর সত্তর বছর তো শুধু এগুলোই পড়ে আসলেন। প্রিয় শিক্ষার্থী আমার দেখেন, ওয়া আকি, জেরের পর ইয়াসাকিন, এখানে মাদের হরফ, এখানে এক আলিফ টান হবে, একটা পেলাম। সলা, এই যে এখানে দেখেন পেশের পরে ওয়াও কিন্তু আসছে, পেশের পরে ওয়াও আসছে, তারপরে কিন্তু এখানে টান হবে না। আচ্ছা, টানটা কেন হবে না তা কি বলতে পারবেন? টান হবে না এর কারণ হইল ওয়ার উপরে সাকিন নাই, আবার সামনে সোয়াদের মধ্যে তাসদিদ আছে। সোয়াদের মধ্যে তাসদিদ থাকার কারণে এ মেমে গিয়া সোয়াদকে ধরবে। ওয়াও আছে, আলিফ আছে, আলিফ আছে, লাম আছে, মাঝখানে মোট চারটা হরফ আছে। এই ওয়া গিয়া সোয়াদকে ধরার কারণে ওয়াও বাদ গেছে, মা সরি মিম গিয়া সোয়াদকে ধরার কারণে ওয়াও বাদ গেছে, আলিফ বাদ গেছে, আলিফ বাদ গেছে, লাম বাদ গেছে।
বলেন, আপনারা কি বুঝতে পেরেছেন? আজকে মাশাআল্লাহ আমাকে অনেকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যেগুলো পড়াচ্ছি আপনারা এগুলো লিখেন, এগুলো লিখে লিখে কমেন্টস করেন। আলহামদুলিল্লাহ আজকে অনেকেই কমেন্টস করতেছেন, হুজুর বুঝে বুঝে পড়লে পড়া বুঝতে পারবো মনে হয়, আর পড়াও শুদ্ধ হবে। মাশাআল্লাহ আফরোজা কমেন্টসটা সুন্দর করেছেন। রোকসানা নাকি রোমেনা বেগম, জি হুজুর আলহামদুলিল্লাহ। নাসিমা বেগম হুজুর আসসালামু আলাইকুম। নাসিম বেগম আলহামদুলিল্লাহ। তারপরে আর কে, মায়া ইসলাম, মাঝে মাঝে ক্লাস করি আপু। মাঝে মাঝে কেন, সব সময় সবাই ক্লাস করবেন ইনশাল্লাহ, যদি শিখতে চান। দেখেন এ ওয়াও গিয়া সোয়াদকে ধরার কারণে চারটা হরফ বাদ গেল। মুসলা, এ লাম আছে ওয়াও আছে, যদি দেখেন লাম ওয়াও একসাথে দুইটা হরফ আসছে তাহলে লাম উচ্চারণ হবে। এই খারা জবরটা কিন্তু ওয়ার উপরে না, খারা জবরটা হলো লামের উপরে। লাম হলো একটা টান আছে খারা জবর আসার কারণে, একটা টান পেলাম, দুইটা টান পেলাম। ওয়া আ, হামজার উপরে খারা জবর আসার কারণে এখানে একটা টান পেলাম, তিনটা টান পেলাম। জাকা, কাফের মধ্যে খারা জবর আসার কারণে এখানে একটা টান পেলাম, চারটা টান পেলাম। ওয়ার কাউ, পেশের পরে ওয়াও সাকিন আসার কারণে একটা টান পেলাম, পাঁচটা টান পেলাম। মা আর র, রয়ের উপরে খারা জবর আসার কারণে একটা টান পেলাম, ছয়টা টান পেলাম। কি ইন, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ, মাদের হরফের পরের হরফে থামার কারণে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। এই একটা টান পেলাম, মোট ষাটটা টান পেলাম। আপনি চিন্তা করতে পারেন ছোট্ট একটা আয়াতের মধ্যে সাত আটটা টান চলে আসছে, টানের কত গুরুত্ব, টানের কত মর্যাদা। তাও ষাটটা বা ছয়টাই আছে এক আলিফ টান, আর একটা হইল মাদ্দে আরজি। তাহলে মাদ্দে আরজি আপনি অনেক বেশি পাইবেন, এটাও ঠিক। তিন আলিফ টানের পরে, সরি এক আলিফ টানের পরে তিন আলিফ টান এবং চার আলিফ টানের মধ্যে সবচাইতে বেশি পাবেন মাদ্দে আরজি। মাদ্দে আরজি বেশিরভাগ আয়াতের শেষে হবে, এই যে এখানে হবে, আয়াতের শুরুতে হবে না, মাঝখানে হবে না, আয়াতের শেষে হবে। এই দেখেন, ওয়া ইয়া ফাত্তাকুন ফাত্তাকুন। আমি আয়াতের আমি একদম প্রথম থেকে একটু ধরি, প্রথম ধরে ধরলে আপনি আরো বুঝবেন। এই দেখেন প্রথম আয়াতটা দেখেন আপনি, প্রথম আয়াতটা এই যে ইয়াহ জানুন, পেশের পর এখানে তো ওয়াও সাকিন, এই ওয়াও সাকিনের পরে নুনের মধ্যে থামছি। প্র্যাকটিক্যাল আমি দেখেন একটা পড়া যদি আমি একবার দেখাইতাম হইয়া যাইত, আমি একবারে জায়গায় মনে হয় বিশ বার দেখাচ্ছি। কেন? আপনারা বয়স্ক মানুষ, যখন পড়ার সময় ছিল তখন শিখেন নাই, এখন যখন নিজে পড়ার সময় এখন আসেন শিখতেন, এই জন্য এখন তো মনে থাকবে না। এই জন্য আমি বারবার বিরক্ত না হয়ে আপনাকে বলে দিচ্ছি যাতে আপনি পড়াটা ক্লিয়ারভাবে পড়তে পারেন। ওয়ালা হুম ইয়াহজানুন, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, মাদের হরফের পরের হরফে আমি থামছি, এই থামার কারণে এখানে তিন আলিফ টানিয়া পড়িতে হবে, মাদ্দে আরজি বলে। পরে আয়তে গিয়া দেখেন, এই যে দেখেন হোম ফি, আহারে কি মজার পড়া দেখেন, আমি একটু বানান করে পড়লে পড়ে দিই। ওয়াল্লাযিনা, ওয়াল্লা এখানে টান হবে না, রি দেখেন জেরের পর ইয়া সাকিন, এই জেরের পর ইয়া সাকিন আসার কারণে এখানে এক আলিফ টান হবে, ইহাকে মাদ্দে তবাই বলে। নার মধ্যে কোনো টান নাই, কাফা এখানেও টান নাই, রু পেশের পরে ওয়াও সাকিন, এখানে মাদ্দে তবাই এক আলিফ টান হবে। ওয়াকাযা, ওয়াকাযা এখানে কোনো টান নাই, বো পেশের পরে ওয়াও সাকিন, এই জন্য এখানে এক আলিফ টান হবে। বি এখানেও টান নাই, আ এই খারা জবর আসার কারণে মাদ্দে তবাই না, এটা মাদ্দে বদল। এই যে মাদ্দে বদল চলে আসে দেখছেন, হামজার হরকতের মধ্যে যদি মদ চলে আসে, হামজার মধ্যে খারা জবর আসলে, হামজার মধ্যে খারা জের আসলে, হামজার মধ্যে উল্টা পেশ আসলে, হামজার মধ্যে মদ চলে আসলে ওইটাকে বলে মাদ্দে বদল। আবার দেখেন ইয়া খারা জবর ইয়া, এটা মাদ্দে বদল হবে না, এটা মাদ্দে তবাই, এটাও খারা জবর, এটাও খারা জবর। পার্থক্যটা দেখেন, এ মুআল্লিমা সবক গ্রহণ যারা আছেন, এটাও খারা জবর, এটাও খারা জবর, দুইটাই খারা জবর। এই হিসেবে তো দুইটা এক সংজ্ঞা হওয়ার কথা, দোনোটাই মাদ্দে তবাই হওয়ার কথা, কিন্তু দুইটা মাদ্দে তবাই হবে না। একটু পার্থক্য হলো কি, আলিফ বাদ দিয়া হামজা বাদ দিয়া যত হরফ আছে বাকি আঠাইশটা হরফের মধ্যে যদি টান হয় ওগুলো হবে মাদ্দে তবাই। আর শুধুমাত্র হামজার মধ্যে যদি টান হয়, হ্যাঁ মাদ চলে আসে, খারা জবর খারাজের উল্টা পেশ চলে আসে, তাহলে ওই হামজাকে মাদ্দে বদল বলা হয়। তো মাদ্দে বদল হইলে একালিফ টান হবে বি আ, ইয়া, এটা মাদ্দে তবাই। তি না, উলা ইকা, আস হা, এখানে মাদ্দে তবাই এক আলিফ টান হবে। আসহাবুন্নার, বায়ে গিয়া নুনকে ধরছে, হরকতের পরে নুনে মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। আসহাবুন্নার হুম ফি হা, জেরের পরে ইয়া সাকিন, এটা মদের হরফ, জবরের পরে খালি আলিফ, এটাও মদের হরফ। দোনোটার মধ্যে এক আলিফ এক আলিফ করে টান হবে। খ, খ মাদের হরফ। লি দুন, এ দু পেশের পর অসাকিন, এটাও মাদের হরফই ছিল, কিন্তু মাদের হরফের পরের হরফে ওয়াকফ হওয়ার কারণে, থামার কারণে এটা তিন আলিফ টানিয়া পড়িতে হবে। ইহাকে মাদ্দে আরজি বলে। আমি যে পড়াচ্ছি, আপনারা কি আমার পড়া বুঝতেছেন? বারবার কথা বলতেছি, বুঝতেছেন কিনা বলেন। তাহলে এটা কিভাবে উচ্চারণটা করতে হবে? ওয়াল্লা না কাফা রো ওয়াকাযা বু বি আ ইয়া তি না উ লা ইকা আস হা বুন্নার হুম ফি হা খ লি দুন।